পঞ্চাশ জনের বেশি আহত রয়েছেন এই জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে। বাইরের যে পরিস্থিতি সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে একটি বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি,
ও নেগেটিভ ব্লাড দরকার, ও নেগেটিভ নেগেটিভ ব্লাড যারা ব্লাড দেওয়ার আছে।
বিভিন্ন গ্রুপের রক্তের প্রয়োজন, যার কারণে আহ্বান করছেন শিক্ষার্থী এবং যারা রয়েছেন আহতদের স্বজন যারা রয়েছেন তারা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। যাওয়া হয়েছিল, যাদের অবস্থা গুরুতর তাদের একটু পরপর কিন্তু নিয়ে আসা হচ্ছে এই জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে।
নেগেটিভ রক্তের প্রয়োজন আছে,
স্বজনদের যেই আহাজারি সেই আহাজারি শেষ হচ্ছে না। আপনারা দেখছেন এই মুহূর্তে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের বাইরের যে পরিস্থিতি সেটি আপনারা দেখতে পাচ্ছেন। অনেকেই শিক্ষক সহ আহত হয়েছেন।
যদি দেওয়ার ইচ্ছুক থাকেন তাহলে দিতে পারেন। এবি নেগেটিভ রক্তের প্রচুর পরিমাণ দরকার আছে, কেউ যদি দিতে চান তাহলে দিতে পারবেন।
আপনারা দেখছেন হাসপাতালের সামনে অনেকেই কিন্তু সাধারণ মানুষ থেকে শুরু করে উত্তরা থেকে অনেকে এসেছেন, আহতদের স্বজনরা এবং যারা রয়েছেন শিক্ষার্থী তারাও কিন্তু এসেছেন। দুপুর একটা ছয় মিনিটের দিকে এই উত্তরায় বিধ্বস্ত বিমানটি, যেটি এফ সেভেন বিজিআই যেই মডেলের বিমানটি বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান ছিল, এটি বিধ্বস্ত হয়েছে। এরপরেই কিন্তু অনেক শিক্ষার্থী, অভিভাবক সহ শিক্ষকরা সহ অনেকেই কিন্তু আহত হয়েছেন। এখন পর্যন্ত তিনজন নিহতের খবর পাওয়া গেছে, দুইজন এই জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে রয়েছে। অনেকেই রক্ত দিচ্ছেন, আপনারা দেখতে দেখতে পাচ্ছেন যেই বেড রয়েছে সেই রক্ত দেওয়ার বেডগুলো বাইরে নিয়ে এসেছেন যারা স্বেচ্ছাসেবক রয়েছেন, শিক্ষার্থীরা, এবং তারা এই আহতদের জন্য রক্ত সংগ্রহ করছেন।
আমরা উত্তরা থেকে আসছি, আমরা উত্তরা গেছিলাম। উত্তরায় হচ্ছে প্রচুর পরিমাণে খারাপ অবস্থা, কিন্তু যাদেরকে সামাল দিতে পারতেছে ওই জায়গায় বাংলাদেশ মেডিকেলে রাখবে, আর যাদের অবস্থা একেবারেই খারাপ তাদেরকে হচ্ছে ঢাকা মেডিকেল আর হচ্ছে বাংলাদেশ মেডিকেলে পাঠিয়েছে। এখন আমরা ওই জায়গায় গেছি, আমাদেরকে বলছে যাদেরকে যাদের রক্ত দিতে আসছেন কিন্তু রক্ত নিতে পারতেছি না, তারা জলদি করে ঢাকা মেডিকেল আর হচ্ছে বাংলাদেশ মেডিকেল আসেন, এই জায়গায় আপনারা রক্ত দিয়ে আসেন। তো আমরা সেই জন্য এই জায়গায় আসছি।
ঢাকা মেডিকেল এবং জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে রক্ত দেওয়ার জন্য বলছেন, তবে নেগেটিভ রক্তের খুবই সংকট, সেই বিষয়টি শিক্ষার্থীরা এবং যারা স্বেচ্ছাসেবক রয়েছেন তারা বলছিলেন।
আমাদের এখানে নেগেটিভ রক্তের খুবই অভাব, নেগেটিভ রক্ত পাওয়া যাচ্ছে না, বিশেষ করে এবি নেগেটিভ রক্ত। এবি নেগেটিভ রক্ত এই মুহূর্তে খুবই দরকার। আপনাদের যাদের এবি নেগেটিভ রক্ত আছে, বিশেষ করে নেগেটিভ রক্ত, যে কোনো নেগেটিভ রক্ত আছে, তারা দ্রুত ঢাকা মেডিকেলের সামনে চলে আসেন। আমাদের বানানোটের সামনে এখানে নেগেটিভ রক্ত খুবই দরকার, বিশেষ করে এখন দরকার এবি নেগেটিভ রক্ত। এবি নেগেটিভ রক্ত আটতলায় খুবই প্রয়োজন এখন, এমার্জেন্সি, কিন্তু এবি নেগেটিভ রক্ত আমরা পাচ্ছি না। যাদের কাছে এবি নেগেটিভ রক্ত আছে তারা দ্রুত চলে আসুন বানিউনিটের সামনে, ঢাকা মেডিকেলের আটতলায় চলে আসুন তাড়াতাড়ি। যাদের কাছে নেগেটিভ রক্ত আছে, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য আসুন সবাই মানব সেবায় এগিয়ে আসি। যার যার স্থান থেকে আমরা সবাই চলে আসি। যাদের এই রক্ত গ্রুপগুলো আছে নেগেটিভ রক্ত, তারা দ্রুত আমরা ঢাকা মেডিকেলের সামনে চলে আসি, বানিউনিটের সামনে। ধন্যবাদ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু রক্তদান করছেন আহতদের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় বার্ন ইনস্টিটিউটের বাহিরে, অর্থাৎ বাহিরে কিন্তু রক্ত সংগ্রহ করা হচ্ছে এবং আরো বেশি করে নেগেটিভ রক্তগুলো বেশি দরকার, এই নেগেটিভ রক্তের বেশি দরকার, সেই বিষয়টি শিক্ষার্থীরা বলছিলেন এবং যারা স্বেচ্ছাসেবক রয়েছেন তারা বলছেন। ঢাকা মেডিকেল এবং জাতীয় বার্ন ইনস্টিটিউটে উত্তরার বিভিন্ন হাসপাতাল থেকে তাদের নিয়ে আসা হচ্ছে যারা, যাদের অবস্থা একদম গুরুতর। দর্শক, এখন পর্যন্ত পঞ্চাশের বেশি শিক্ষার্থী, নারী ও শিশু রয়েছে, অর্থাৎ যারা আহত হয়েছেন তাদের এই জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে নিয়ে আসা হয়েছে এবং এখানে দুইজনের মরদেহ রয়েছে সেই বিষয়টি জানা গেছে এবং মোট তিনজন নিহত হয়েছেন বিমান বিধ্বস্তের ঘটনায় এখন পর্যন্ত পাওয়া তথ্য মতে।